আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে, যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা জিলহজ মাসে কিভাবে দিনে ও রাতে আমল করব, যে সমস্ত মা বোনেরা জানেন না যে জিলহজ মাসের যে প্রথম এই দশ দিন রয়েছে, এই দশ দিনের যে আমল রয়েছে, দিনে কিভাবে আমল করবেন এবং রাত্রে কিভাবে আমল করবেন, এই আমলগুলো আজকে আপনাদেরকে সহিশুদ্ধভাবে বলে দিব। কিভাবে আমল করবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, নফল নামাজের নিয়ত কিভাবে করবেন, কয় রাকাত করে পড়বেন, এ টু জেড নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, যে সমস্ত ভাইয়েরা আপনারা ইসলাম সম্পর্কে এতটাও অবগত নন, কিন্তু আমল করতে চান, আমল করে নেকি উপার্জন করতে চান। কারণ অনেকেই জানেন জিলহজ মাসের যে প্রথম দশ দিন রয়েছে, এই দশ দিনের অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের ব্যাপারে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দশ দিনের ইবাদত অন্য ইবাদতের তুলনায় অনেক পছন্দনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ দিনের ইবাদতকে খুব পছন্দ করেন। এই দিনের এবং রাত্রে যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, অনেক প্রিয়। এজন্য এই আমলগুলো করার পরে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি যদি প্রার্থনা করুন, আপনার মনের আশাগুলো যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে থাকুন, তাহলে আপনার আশা আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় ফিরিয়ে দিবেন না। আপনার আশা কবুল হবে। আপনার মনের আকাঙ্ক্ষাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো কবুল করে নেবেন। আল্লাহু আকবার। অনেক ফজিলত এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। কারণ এই দশ দিনের মধ্যেই রয়েছে ঈদুল আজহা। ঈদুল আজহা এটা মুসলমানদের একটি উৎসবের দিন। এই দিনে মানুষ মুসলমান যারা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম হলো ইসলাম। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যারা মুসলমান রয়েছে, তাদের উৎসবের দিন হলো ঈদুল আজহার দিন। এই জিলহজ মাসের প্রথম এই দশ দিনের মধ্যেই শেষের যে দশ দিন, দশ জিলহজের যে দশ তারিখ রয়েছে, এই দশ তারিখেই হলো ঈদুল আজহা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দিনে আমরা কুরবানি করব। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি করাকে ওয়াজিব করেছেন। যে সমস্ত ভাই বোনদের, যে সমস্ত ভাই বোনদের কুরবানি করার মতো সামর্থ্য রয়েছে, ওই সমস্ত ভাই বোনেরা অবশ্যই কুরবানি দিবেন। কুরবানির অনেক ফজিলত রয়েছে। আর যাদের সামর্থ্য নাই তারাও যদি দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যে দশ দিন রয়েছে জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনে কিভাবে আপনারা আমল করবেন? দিনে যদি আপনি রোজা রাখেন, হাদিস শরীফের মধ্যে এসেছে এই দশ দিনের প্রতিদিনের রোজা রমজানের রোজার মতোই, রমজানের রোজা যেরকম সওয়াব পাবেন আপনি এই জিলহজ মাসের প্রতিদিনের রোজার মধ্যে আপনি ওই পরিমাণ সওয়াব পাবেন। আল্লাহু আকবার, কি পরিমাণ ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে রেখেছেন। আল্লাহু আকবার। আর রাতের যে ইবাদত গুলো রয়েছে, এই ইবাদত লাইলাতুল কদরের রাত্রে ইবাদতের সমতুল্য। আল্লাহু আকবার, কি পরিমাণ ফজিলত এই জিলহজ মাসের প্রথম দশ দিন এবং রাত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কসম করে বলেছেন, সূরা ফাজরের মধ্যে বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। ওয়াল ফাজর, ফজরের কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের কসম করেছেন, ওয়ালায়ালিন আশর, এবং দশ রাত্রির কসম করে বলেছেন। এই যে আয়াত, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের যে দশ দিন রয়েছেন, দশ দিন রাত রয়েছে, এই রাতের কসম করেছেন। এই রাতের এই রাতের ফজিলতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন। এই জন্য আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে বেশি পরিমাণে ইবাদত করব, নামাজ পড়ব, যথাসম্ভব আমরা জিকির আজগারে থাকব, কোরআন তেলাওয়াত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক নেকি দান করবেন। তাহলে আমরা কিভাবে আমল করব এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি অন্যান্য মুসলমান ভাইও দেখে এই আমলগুলো শিখতে পারে। তো চলুন আমরা কিভাবে রোজা রাখবো, রোজার নিয়ত আমরা কিভাবে করব। অলরেডি কয়েকটি কয়েকটা রোজা চলে গিয়েছে, এখন আর মাত্র কয়েকদিন রয়েছে। তো রোজা যারা রাখতে চান, আরাফার দিনের রোজা বিশেষভাবে অনেক ফজিলতপূর্ণ রোজা, কারণ আরাফার রোজা যে ব্যক্তি রাখবে, ওই দিনে যে ব্যক্তি রোজা রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি যে ওই ব্যক্তির ওই ব্যক্তির বিগত এক বছর এবং পরবর্তী এবং পূর্ববর্তী দুই বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে রোজার নিয়ত আপনারা কিভাবে করবেন? আপনার রোজার নিয়ত আপনারা এভাবে করবেন যে আমি জিলহজ মাসের নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে আপনারা নিয়ত করবেন, নিয়ত করে আপনারা রোজা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই রোজার মধ্যে অনেক সওয়াব দান করবেন এবং বরকত দান করবেন রমজানের মতোই।
এরপরে আপনারা রাত্রে যে ইবাদতগুলো করবেন, জিকির আজগার করবেন, এশার নামাজের পরে আপনারা দুই রাকাত করে নিয়ত করবেন যে আমি জিলহজ মাসের নফল নামাজ পড়ার নিয়ত করছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনি নফল নামাজ পড়া শুরু করে দিবেন, দুই রাকাত করে পড়বেন। দুই রাকাত নামাজ শেষ হলে এরপর আবার দুই রাকাত পড়বেন। আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী আপনি যে কয় রাকাত পড়তে পারেন আপনি পড়ে এরপরে আপনার মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করবেন। আল্লাহ পাক আপনার মনের আশা ব্যর্থ করবেন না, আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহু আকবার। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আপনি নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।